তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
আল্লাহুম্মা আমিন। হরে বানাস মাওলা তথ্যের অধিকারী, হরে বানায়াস মাওলা পথের ভিখারি, কেউ বায়জের আবাব কেউ বানাজের, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ তোর কুদরতের বলের হত নাই মাওলা, আমরা গোলাম গুনাহগার, আমাদের নাফরমানি বেঈমানির সীমা নাই। দয়ার আল্লাহ, তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম, সে দেখো না গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল। চুলদারি সাদা হয়ে যায়, শরীরের শক্তি কমে আসে, কবে জানি ডাক এসে যায়, এ ভবের খেলা শেষ হয়ে যাবে। এ নিঃশ্বাস এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই। মতের ডঙ্কা যখন বাজিয়ায় দিবে এক পদ ফেলিতে না দিবে এক পদ, এবে তুমি বলে তাস আমার আমার আজরাইল হাসিতেছে গরদানে সবার, আজরাইল হাসিতেছে গরদানে সবার, এক সালা দো সালা মিসা মিসা জমিদারে, তালোকম লোক মিসা মিসা জমিদারে, তালোকম লোক মিসা মিসা জিন্দেগানে, ওরে কবর ডাকিতাছে দিনে বারো বার করে, আমার ভিতর আস মানুষ নিকে সাথে লয়া, ওরে নিকি যদি নায়া নেবে আজাব করে হার গান্ডে মনে মাগজ পিষে বেলে, হার গান্ডে মনে মগজ গলিয়া ফেলিব, বাসা জাদা হবে কিনবা বিকামঙ্গা গাবে মতের আদমাইতে রেঙায় না পাইবে, কবরের যাবাইতে রেঙায় না পাইবে। আল্লাহ, দুনিয়ার কুকুর শুকুর যদি মারা যায় তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যাবে। আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব হয়ে মওত কালে যদি কলেমা নসিব না হয় জাহান্নামের খড়ি হয়ে জ্বলতে হবে। সে আযাব আমরা কেমন সইব? আল্লাহ, বগুড়া আশা লইয়া আত্মা শুদ্ধির তালিম তারবিয়াতের অনুষ্ঠানে এসছি। আল্লাহ, তুমি দয়া করে কবুল করেছো বিধায় বসে হাত বার করে পেরেছি মাওলা। তোমার আলিশান দরবারে, জমিনের দরবার থেকে মোরা হাত বাড়াইতে পেরেছি আল্লাহ। তুমি হাত তোলাইছো বিধায় মোরা পেরেছি গো। এমনি সময় কত বান্দা বান্দি ঘুরে বেড়ায় রে আল্লাহ, কতজন আনন্দ ফুর্তি লয়ে ব্যস্ত, কতজন ভোগ বিলাস লয়ে ব্যস্ত, কতজন কাক কিভাবে ফাঁকি দিব সেগুলো নিয়ে ব্যস্ত, কতজন কার সাথে কিভাবে গাদ্দারি করব সেগুলো নিয়ে ব্যস্ত, কত বান্দা বান্দে কেমনে একজন আর একজনকে ঠকাবে, কেমনে ছোট করবে সেগুলো চিন্তা নিয়ে পরামর্শ বিভিন্ন ব্যস্ত আছে। এমনি সময় তুমি দয়া করে মায়া করে আত্মা শুদ্ধির তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আনছো আল্লাহ। হায় আল্লাহ, যেখানে শুধু হক কথা শোনা যায় রে আল্লাহ, ও মেহেরবান তুমি দয়া করে শোনাও, তাই মোরা শুনতে পাই। হায় আল্লাহ তাআলা দয়া করে সুই ফিতনার জামানায় তাই মোরা আসতে পেরেছি রে দরদের আল্লাহ। আল্লাহ বিভিন্ন ভাবে টেনে ধরে রাস্তাঘাটে রে আল্লাহ, তারপরেও আল্লাহ দয়া করে তুমি পৌঁছাইছো তোমার কুদরত দ্বারাই। আল্লাহ তাই মোরা হাত বাড়াইছি মিসকিন সায়েল হাত বাড়াইছি তুমি আকামুল হাকিমের দরবারে। আল্লাহ এই মুহররম মাসে আল্লাহ বড় ব্যথা বড় আঘাত প্রাপ্ত মাস আল্লাহ। আল্লাহ ইমাম হোসাইন হোসাইন আল্লাহ নানার উম্মতের জন্য আল্লাহ সমস্ত শরীর লাল লাল হয়ে গেল রক্তে আল্লাহ, কারবালার জমিন রক্তে লাল লাল হয়ে গেল আল্লাহ। আল্লাহ বিচলিত হলো না, টেনশন নিল না, নানার উম্মতের জন্য জীবন দিলাম রে নানার উম্মত, জীবনে নামাজ ছাড়বি না রে উম্মত, গুনার কাজে যাবি না, আমি হোসাইন রক্ত দিয়ে গেলাম। ও আল্লাহ সেই উম্মত মোরা আল্লাহ কত না জীবনে অপরাধ হয়ে গেছে রে আল্লাহ। আল্লাহ সাহায্য করো মাওলা। একবার কারবালার ময়দানের ওই দৃশ্যর কথা দেখো সাইয়া, তুমি নিমিষেই সব বিষয় উলট পালট করে দেখতে পারো নিমিষেই আল্লাহ, তোমার ক্ষমতার শেষ নাই মাবুদ। আর একবার আমরা অধম গোলামের দিকে একবার সেই দেখো আল্লাহ, আমরা কাঁদি ওই হোসাইনের ব্যথা দিলে লইয়া মাবুদ সাহায্য করো রে আল্লাহ।
হোসাইনের খাতিরে ওই রক্ত মোবারকের উসিলায় দলে দলে আশেক পাগল জাকির জাকিরান নবীর পাগল তৈরি করে দে রে আল্লাহ। তারা ইবাদত করবে, তোমারে ভালো লাগবে, হোসাইন শান্তি পাবে। নানা উম্মত আমল করতেছে, নানা উম্মত ইবাদতে ব্যস্ত রয়েছে, এজন্যই তো রক্ত দিয়েছিলাম, তারাও শান্তি পাবে রে দয়ার আল্লাহ। আর সব চাইতে বেশি শান্তি তুমি পাবা যখন তোমার বান্দা বন্দেগীতে ব্যস্ত থাকবে, তোমার বন্দেগীতে। আয় আল্লাহ তাআলা সাহায্য করো সেই কাজে। সমস্ত মুনাফিকদের মুনাফিকি থেকে দলে দলে বান্দা বান্দিদেরকে হেদায়েতের দিকে কবুল করো আল্লাহ, সাহায্য করো মেহেরবানি করে মাওলাম। আয় আল্লাহ মোর্শেদের ইজাজত ক্রমে আল্লাহ আট রাকাত নফল নামাজ মোরা আদায় করেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা দুনিয়ার কোন মানুষের পায়ে সেজদা দেই নাই আল্লাহ, তুমি আকামুল হাকিমের কুদরতি পায়ে সেজদা দিয়েছে, তোমার জাত পাক ওয়াহিদাতের মোকামে সেজদা দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা দয়া করে কবুল করো মাওলাম। কেউ দেখলাম কেউ দেখলাম না মাওলাম, দয়া করো সবার প্রতি আল্লাহ। আল্লাহ নজরানা পৌঁছে দাও রে, ওরে মদিনার হাওয়া লয়ে যা রে উড়াইয়া উড়াইয়া, মোদের দুঃখের আমার ওদের অশ্রু ভেজা নয়নের হাকার আর্তনাদ দিলেন, লয়ে যা রে মদিনার হাওয়া, ওরে মদিনার পাখি উড়াইয়া উড়াইয়া যারে মোদের দুঃখের কথাগুলো লইয়া ওই দরদির কদমে মদিনার রওজায় মোশাহেদা করে কাঁদে।
ও আল্লাহ, ওই দরদের হুজুরি পৌঁছায় দাও আল্লাহ, তেনার খাতিরে গো আশিক পাগল জাকির জাকিরান যে যেখানে আল্লাহ সবার প্রতি দয়া করো আল্লাহ। আল্লাহ দিলে শান্তি দাও আল্লাহ। তোমার বন্দেগীতে যত বাধা বিঘ্ন আসে তোমার কুদরত দ্বারাই সেগুলো আল্লাহ ফয়সালা দান করো মাওলা। জাকিরদেরকে শান্তি দাও আল্লাহ, কাউরে কষ্ট দিও না। অনেকে অনেক জ্বালা যন্ত্রণায় পড়ে আছে মাওলা এই ফিতনার জমানায়। আল্লাহ সমাধান করে আদবের সহিত চলার শক্তি দাও, ইমানি শক্তি। ও আল্লাহ, ও দয়ার মাওলা পৌঁছে দাও আহলে বাইতের হুজুরি। আল্লাহ পৌঁছে দাও কাজ করে ওই কারবালার ময়দানে ইমাম হোসাইন সহ ওনাকে অনুসরণ করেও যারা ছিল শহীদ হয়েছে, আল্লাহ সকল শহীদদের হুজুরি পৌঁছে দাও। ও মেহেরবান, তিনাদের রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি আল্লাহ। ও আল্লাহ, ও দয়ার মাওলা, নইলে যদি ইসলামে ভরে যাইতো, যে ইসলামের ভিতরে কোনো মহব্বত নাই, ভালোবাসা নাই, একজন আর একজনকে আঘাত করে মারে, বিভিন্ন আল্লাহ শান্তি করে আল্লাহ ও মাওলা একজন আর একজনের মাথায় বাড়ি মারে, এমন কার্যকলাপ দেখা যায় যদি ইসলামের মাঝে। ও আল্লাহ, ওই দিন যদি ইমাম হোসাইন রক্তে লাল না হইত, ওই দিন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সালাত আদায় না করত, আজ আমরা আল্লাহ বিভিন্ন বিভ্রান্তর মধ্যে পড়ে যাইতাম। মাবুদ, ওনাদের হুজুরি পৌঁছে দিয়া ওনাদের খাতিরে সর্বদাই তোমার প্রতি তাওয়াক্কুল রাখার শক্তি দান করো মোদের আল্লাহ।
ও আল্লাহ আর সাহায্য করো আল্লাহ, দয়া করো মেহেরবান মাওলা। ফিতনার জামানা, মুমিনেরা যদি কষ্ট পায়, কুমিনেরা দূর থেকে হাসে, বিভিন্ন আনন্দ পায় আল্লাহ। ও মাওলা, ও দয়ার আল্লাহ, এগুলো থেকে মোদের হেফাজত করো আল্লাহ, বাঁচায় লাও রে দয়ার আল্লাহ। আল্লাহ পৌঁছে দাও সাহাবায়ে আজমাইনদের হুজুরি মাওলা, আল্লাহ পৌঁছে দাও মাওলা জান্নাতুল বাগি, জান্নাতুল তওবা, মিনা মুজদালিফা, জান্নাতুল মাওলা মা খাইজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আদরের সাহাবীরা আল্লাহ পৌঁছে দাও মাবুদ। তাবে তাবিনদের হুজুরে শ্রেষ্ঠ তাবি ওয়াইসাল করনি বাবা জানের হুজুরি পৌঁছে দাও আল্লাহ, পৌঁছে দাও চার মাযহাবের চার ইমাম, চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও, চার তরিকার নেসবত লয়ে বন্ধুরা যে যেখানে আল্লাহ সকলের হুজুরি পৌঁছে দাও, ঊর্ধ্বতম শায়েখদের হুজুরি পৌঁছে দাও দয়ার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুক, দেখলে কি করবেন, দেখুক, যার যত দেখা লাগে আল্লাহ, আল্লাহ যা কবুল করবে তাই দেখবে, আর আল্লাহ যা কবুল করবে তাই আমল করবে। আর যাই যা কবুল করবে না, ওই দুই দিন আসে ওই যে লাখ লাগাই দেয় সঙ্গে না, বাংলাদেশের কথা, লাখ লাগাই দিয়ে সঙ্গে চলে যাবে আবার। নাউজুবিল্লাহ। কোন আমার দশা তো তাই, লাখ লাগাই দেয় সঙ্গা সঙ্গে চলে যায়, আর কাম হওয়ার পরে টাকা যখন দেওয়া লাগবে তখনও পালাই। আমি এই জন্য আসি কষ্টে, কয় না যে আসি মা বিপদে, বাইরে আলো চোখে পড়ে না। তো যারা ফাঁকি দিচ্ছে ওরা একদিন ওরকে দশে তাই হবে। কি হবে না আমরা হবে? আজকে হয়তো আমরা কষ্ট পাচ্ছি, কালকে আমরা কষ্ট থেকে আল্লাহ অবশ্যই পরিত্রাণ দিবে, শান্তি দিবে। সেদিন তুর্কে যাবে চাপা ডাবে, আর আমাকে চাপা এখনো ডাবেনি, ডাববেও না কখনো। সুবহানাল্লাহ। কারণ আমরা হলাম হোসাইনি ইসলাম। হোসাইনি ইসলাম কোন বেঈমান মুনাফিকদের কাছে মাথা নত করবে না। আল্লাহু আকবার। কারণ আমাদের মাথা এক জায়গাতে নত হয়েছে, সেটা হলো আল্লাহর জাত পাক ওয়াহেদাতের মোকামে। সুবহানাল্লাহ।
কয় নাম্বার সবক? ছয় নাম্বার সবক। তাহলে ওটা পাওয়া যাবে, ওর মধ্যে মোশাহেদা করলে ওই রাস্তা পাওয়া যাবে। ওই রাস্তা কোথায়? সুবহানাল্লাহ। আর যারা মুনাফিকি করে ওগুলা রাস্তার মধ্যে যাওয়ার পরেও বুঝতে হবে যে এরা রাস্তা চোখেও দেখেনি এখনো। মারাবা। আল্লাহর জাত পাক ওয়াদাতের মোকামে বান্দা যখন পদার্পণ করলো, যখন পদার্পণ করার পরে দেখা সাক্ষাৎ হয়ে গেল, এবার যখন সেজদা দিয়ে দিল, ওই বান্দার সেজদা ডাইরেক্ট ওয়ায়দাতের মোকামে আল্লাহর কুদরতি পায়ে পড়ে গেল। সুবহানাল্লাহ। তা আল্লাহর জাত পাক ওয়ায়দাতের মোকাম, সেটা তো আগে বোঝা লাগবে, চিনা লাগবে, তারপরে তো সেজদাটা পড়বে। নামাজ এত সস্তা লয়, আবার খুবই সস্তা। সুবহানাল্লাহ। দাঁড়ালেই তো রুকু সেজদা করা যাচ্ছে, সস্তা লয়। কিন্তু নামাজ সস্তা আবার বড়ই কঠিন, যাই বোঝে না তার কাছে, আর যাই বোঝে তার কাছে সহজ। ওয়ায়দাতের মোকাম কোনটা আছে খেয়াল করতে হবে, তারপরে সেই কুদরতি পাও মোবারক আসবে, তারপর সেজদাটা দিয়ে দিবেন, তাহলে আল্লাহ শান্তি পেয়ে গেল, তোমাকে শান্তি দিবে। সুবহানাল্লাহ। তাছাড়া সেজদা দিলেন, ঢিপ দিয়ে চলে গেলেন, কপাল কালো হবে, আর মানুষের ক্ষতি করবেন যা যেটি সেটি। নাউজুবিল্লাহ। এগুলা সেজদায় এই এই দশা হয়, মানে আন্দারা সেজদা, সারা ঘর সাপ, মানে একটা সাপ সারা ঘরই সাপ। নাউজুবিল্লাহ। আন্দার ঘর যে, তাহলে ঘর সলক হওয়া লাগবে। তো হোসাইনি ইসলাম এমনি খালি পরিচয় দেও না, হোসাইনি ইসলাম হলে হোসাইন যেভাবে জীবন সাজাছে ওইভাবে জীবন সাজান লাগবে। উনি সাজাছে ওনার নানার আদর্শ ফলো করে। সুবহানাল্লাহ। তাহলে ওনাকে আমরা অনুসরণ করলে ওনার নানাকে অনুসরণ করা হবে। সুবহানাল্লাহ। আর ওইভাবে যদি আমরা জীবন সাজাই তাহলে আমরা এই দুনিয়াতেও সফলতা অর্জন করব, ওই দুনিয়াতেও সফলতা অর্জন করব। সুবহানাল্লাহ। মূলত দুই দুনিয়াতে আল্লাহ বিজয় দান করবে। সুবহানাল্লাহ। দুই দুনিয়াতে দান করবে বিজয়। ইমাম হোসাইন শহীদ হয়ে গেছে, তাহলে কি যুদ্ধে পরাজিত হয়েছে নাকি? পরাজিত? এজিদ তাহলে তো জিতে গেল, যেহেতু কাল্লা মোবারক কাটিছে, যেগুলা সাথী সঙ্গী ছিল তামানিক বেশিরভাগ সবাইকে, কয়েকজন বাদে সবাইকে কতল করছে, মানে শহীদ করছে, তাহলে তো সেই হিসাবে তো পরাজিত হয়েছে উনি। এই মুনাফেকদের বিষয়ে মানে বুঝে, যেহেতু যুদ্ধ হেরে গেল, যুদ্ধ তো ওর তো কতল করে শেষ করতে পারেনি, তাহলে ওই ওরা যেভাবে দাঁড়া ছিল ওটা বিজয় না ইমাম হোসাইনেরটা বিজয়?
ইনারটা বিজয়। কাজেই আমরা বিজয়ের দিকে আছি, আমরা হারের দিকে নাই, আমরা বিজয়ের দিকে আছি, সংখ্যায় কম হলেও। সুবহানাল্লাহ। মনে রাখতে হবে মুনাফিকেরা, আমরা বিজয়, আমরা বিজয় অর্জন করেছি, আল্লাহ বিজয় দান করেছে বিধায় এখনো মানচিত্রের মধ্যে আমাকে দেখা যাচ্ছে। <laughs> মারাবা, আল্লাহ আকবার কও। আর আমার মোর্শেদের দোয়া আমার মাথার উপর, পিতামাতার দোয়া মাথার উপর, এবং বিভিন্ন বুজুর্গানি দিন যারা রুহানি এবং জাহিরি অনেক মানুষের দোয়ার বরকতে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দিয়ে যতটুকু খেদমত করে নিচ্ছে আমরা করতে পারতেছি। সুবহানাল্লাহ। কাজেই আমরা যদি হকের দিকে পতাকা ধরে থাকি তাহলে বিজয় আজ হোক কাল হোক নিশ্চিত হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যারা হতাশ হচ্ছেন হতাশ হওয়ার কোনো কারণ নেই, যারা দিনের খেদমতে রয়েছি হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা যদি হারাও চলে যাই, মানে বিদায়ও হয়ে যাই দুনিয়ার থেকে, তাও আমরা বিজয় নিয়ে বিদায় হচ্ছি, পরাজয় নিয়ে লয়। সুবহানাল্লাহ কোন। কারণ আল্লাহ আমাদেরকে যে বুঝ দিয়েছে, সে বুঝ দিয়ে, সেই বুঝ দিয়ে আমরা হকের পথে পতাকা ধরে আছি, বাতিলের দিকে পতাকা ধরে নেই, হকের পতাকা, নবীর আদর্শের দিকে ঘুরে দাঁড়ায় দাঁড়ায় আছি আমরা। সুবহানাল্লাহ কোন। আমরা কোনো ফটকাবাজের ফটকামি কথা শুনি না, আমরা নবীর আদর্শ ফলো করে আমরা জীবন, আমি এখানে জীবন সাজাইছি এবং আমি নিজে আমল করি, আরো দশজনকে আমল করার জন্য তাগিদ করি, চেষ্টা করি তালিমের মাধ্যমে। সুবহানাল্লাহ কোন। কাজেই বাবারা, যারাই উল্টাপাল্টা পথে চলতেছে তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, কিন্তু মনে রাখতে হবে মুসলমান খবরদার কারো ক্ষতি চাওয়া যাবে না, কোনোদিনও না।